আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাস্তা, খুব সহজ হেলদিভাবে তৈরি করে দেখাই দেব। বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিতে পারবে। তো তোমরা সকালেও ব্রেকফাস্ট খেতে পারবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে আমি একটা দশ টাকার দামের পাস্তা প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখন আমি পাস্তাগুলোকে বের করে নিব সবগুলো। তো দেখো আমার পাস্তা বের করে নিয়েছি। তো দেখো অনেকগুলো পাস্তা হয়েছে, শুধুমাত্র দশ টাকা, খেতেও অসাধারণ লাগে। তো আর পাস্তা করার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ছেড়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ডিম, আর নিয়ে নিয়েছি ম্যাগি মশলা। তো তোমরা চাইলে এখানে সবজিও দিতে পারো, বা গাজর বা ক্যাপসিকাম এগুলো দিতে পারো। পাস্তাগুলো সিদ্ধ করার জন্য আগে থেকে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। তো এখন আমি পাস্তাগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব বা নাইনটি পারসেন্ট। তো পুরোপুরি সিদ্ধ করবে না, তাহলে গলে যাবে, ফেটে যাবে। তো দেখো প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে। তো এখন আমি এ পর্যায়ে চালনি দিয়ে এটাকে নামিয়ে নিব। তো দেখো আমি এবার নামিয়ে নিয়ে জলটা জড়িয়ে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো পাস্তা করার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখানে দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো তোমরা চাইলেও এটা সাদা তেলও করতে পারো। তো এখন হালকা নাড়িয়ে তো এখন দিয়ে দিব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। তো জালটা কমিয়ে দিব, যেহেতু আমি বাচ্চাদের জন্য বানিয়ে নিব, তো এই জন্য আমি জালটা কমিয়ে দিয়েছি। আর ম্যাগি মশলাটা দিয়ে দিব। তো তোমরা বড়রা চাইলে খেতে বানিয়ে জালটা অবশ্যই দিয়ে খাবে। তো এখন আমি পরিমাণ মতো অল্প লবণ দিয়ে দিব, সিদ্ধ করার জন্য আমি লবণ দিইনি। তো এখন আমি এই পর্যায়ে লবণ দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে ভেজে নিব। তো এখন দিয়ে দিব অল্প হলুদ হলুদ গুঁড়ো। তো যেহেতু কালারটা আসার জন্য ভালো দেখাবে এই জন্য দিয়েছি। তো তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো।
তো এখন প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিমটা। তো ডিমটা দিয়ে এটাকে ভালোভাবে ভুজিয়ে মতন ভেজে নিব, ডিম ভুজিয়ে মতন ভেজে নিব সুন্দরভাবে। তো তোমরা চাইলে এখানে দুটো ডিমও দিতে পারো, ডিমটাও বেশি দিলে ভালো লাগে। তো দেখো আমি ভুজিয়ার মতো ভেজে নিয়ে নিয়েছি। তো এখন এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা এখন পাস্তাগুলো দিয়ে দিব। তখন পাস্তাগুলো দিয়ে দিছি। তো এখন আমি হাল সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব একেবারে আলতো হাতে, তাহলে পাস্তাগুলো গলে যাবে না। তো এখন আমি চুলার ফ্লেমটা লো করে দিব, দিয়ে এটাকে ভালোভাবে সুন্দরভাবে ভেজে নিব। যেহেতু এটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করা, তো এই সিদ্ধ অল্প সিদ্ধ হবে। তো সে পাস্তাগুলো আমার প্রায় ভাজা শেষ। তো এখন পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো একটা প্লেট নিয়ে নিছি। তো এই প্লেটে আমি পাস্তাগুলো পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো তোমরা একবার হলো বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।